প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ভারত বাংলাদেশের আগামী মসনদে কাকে চাইছে, ভারত কাকে চাইছে এটি বলবার আগে সবার আগে বরাবরই যেটি আমরা বলি, ভারত যেটি বলে এসছে বরাবর যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি জানিয়ে এসেছে। সেই বিবেচনায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বাংলাদেশে হচ্ছে না, কিন্তু নির্বাচন একটা হচ্ছে, এটি ভারত এবং বাকি বিশ্ব ধরে নিয়েছে। এবং আমিও বলতে চাই যে আজকে নির্বাচনের আজকের দিন থেকে যদি হিসাব করেন পাক্কা দুই সপ্তাহ আছে। এই দুই সপ্তাহ থাকাকালে আপনার বলবার সুযোগ নাই যে বাংলাদেশে একটি বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না। এই নির্বাচনে ভারত আসলে ক্ষমতার মসনদে আগামীতে কাকে দেখতে চাইছে, এটি খুব জটিল প্রশ্ন। কারণ ইতিমধ্যে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, যেমন পরিবর্তিত বাংলাদেশে বিএনপির সঙ্গে ভারতের একটা সম্পর্ক নির্মাণের আমরা প্রচেষ্টা দেখেছি। সর্বশেষ যদি আপনি দেখেন যে বিএনপির সাবেক প্রধান বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শেষকৃত্যে ভারতের খুব প্রভাবশালী একজন ব্যক্তি এস জয়শঙ্কর বাংলাদেশে এসে তাকে শ্রদ্ধা নিবেদন করেছেন, কিংবা বাংলাদেশ হাই কমিশন দিল্লিতে গিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে শোক বয়ে শোক গাথা লিখেছেন। এবং আজকে জানা গেল যে ভারতের সংসদে বুধবার ভারতীয় ব্যক্তিত্বদের পাশাপাশি শ্রদ্ধা জানানো হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। আমরা ভারতের বিএনপির প্রতি একটা মেরুকরণ কিন্তু দেখতেই পাচ্ছি। আবার একই সাথে মাঝখানে একটা শোরগোল উঠে গেছে যে পশ্চিমারা নাকি জামাতকে সমর্থন করছে, আমেরিকা জামাতকে সমর্থন করছে, ইউরোপ জামাতকে সমর্থন করছে। আবার এর মধ্যে নানা রকম সমীকরণ ঘটেও গেছে। আপনারা খেয়াল করেছেন যে এটাকে আসলে কি সমর্থন করছে? বিশেষ করে ওয়াশিংটন পোস্টের একটি স্টোরিকে কেন্দ্র করে এই আলাপটা চাঙ্গা হয়েছিল। কিন্তু আপনি যদি সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় দেখেন তাহলে যে পশ্চিমারা জামাতকে সমর্থন করছে নাকি একটা হাইপ তোলা হচ্ছে। খেয়াল করে দেখুন যে গত উনিশে জানুয়ারি মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বিএনপি প্রধান বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছিলেন। উনিশ জানুয়ারির পরে প্রায় দশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা জামাতের আমির কিংবা এই যে নব্য গঠিত এনসিপি নেতাদের সাথে সাক্ষাৎ করতে দেখেনি। তাহলে আমি কিভাবে ধরে নেব যে মার্কিন যুক্তরাষ্ট্র কি আসলেই জামাতকে চাইছে কিংবা জামাতের সাথে সম্পর্ক তৈরি করতে চাইছে? এই বিষয়গুলো কি ধরতে পারি? আবার না ধরতে পারারও কোনো কারণ যে খুব বেশি আছে, নেপথ্যে অনেক ঘটনা ঘটে, নেপথ্য থেকে একটা দূরত্ব বজায় রেখে নেপথ্য থেকে সাপোর্ট দিচ্ছে কিনা, এই বিষয়গুলো আছে। আবার দেখুন, বিএনপিকে ভারত সাপোর্ট করছে এমন একটা বোঝা যাচ্ছে দৃশ্যমান অনেক কিছু। কিন্তু কদিন আগে আমরা দেখলাম ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে বাংলাদেশে ভারতীয় হাইকমিশনের যে অনুষ্ঠান হয়েছে তাতে আমরা জামাতের নেতাদেরকেও দেখলাম। গত শনিবার ভারতের হাই কমিশনার বাংলাদেশে যে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটা অভ্যর্থনা অনুষ্ঠান করে, সেখানে বিএনপি সহ বিভিন্ন দলের যেমন উপস্থিতি ছিল, তেমনি জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দলও সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং প্রায় দেড় ঘন্টা যাবৎ তিনি সেখানে অবস্থান করেছেন। এছাড়া এর আগে আমরা জামাত আমিরের কণ্ঠেও শুনেছিলাম যে ভারতীয় হাইকমিশনের ব্যক্তিবর্গ জামাতের সাথেও যোগাযোগ করছে বা যোগাযোগ করেছে, তাদের সাথে বৈঠক হয়েছে এবং পরবর্তী সময়ে আমরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কণ্ঠেও শুনেছিলাম যে হ্যাঁ, জামাতের সাথেও ভারতের বৈঠক হয়েছে। এই সব কিছু মিলিয়ে আসলে আমরা একটা জটিল সময়ের মধ্যে আছি যে বাংলাদেশের ক্ষমতা কাঠামো আগামীতে কোথায় যাচ্ছে, কার দিকে ঝুঁকছে, কার দিকে ঝুঁকছে, এগুলো আসলে বেশ জটিল প্রশ্ন, জটিল সমীকরণ। এদিকে আওয়ামী লীগ এই মুহূর্তে অনুপস্থিত। আপনারা অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারছে না মানে আওয়ামী লীগ শেষ। না, শেষ হবার কিছু নাই। বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি থেকে এই যে পরিস্থিতিটা উত্তরণ, এই পরিস্থিতিটা থেকে উত্তরণের জন্য হলেও একটা নির্বাচন হতে হবে এবং রাজনৈতিক সরকারের হাতেই ক্ষমতা থাকতে হবে। এই সাময়িক, এটাকে এটাকে বলতে পারেন সাময়িক, আওয়ামী লীগেরও হতাশার কিছু নেই। এই নির্বাচনের মাধ্যমে যে সরকারটি আসবে সেই সরকারটিও যে পূর্ণ মেয়াদ পূরণ করতে পারবে না, নানা সমীকরণে কিন্তু সেটি বলে। তো সেই জায়গায় ক্ষমতায় কে যাবে, পশ্চিমা বিশ্ব কাকে চাইছে কিংবা ভারত কাকে চাইছে, আমরা বেশিরভাগ ভারতের দিক থেকে যদিও দেখছি যে বিএনপির দিকে বেশি ঝোঁক, আবার জামাতের সাথেও সখ্যতার একটা কর্মকাণ্ড দেখা যাচ্ছে। আবার পশ্চিমা বিশ্ব সখ্যতার হাইপ তোলা হচ্ছে, কিন্তু সখ্যতার পুরোপুরি আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি না। অর্থাৎ আসলে কাকে চাইছে সেটি বলা কঠিন না হলেও আবার সহজ। যে আমাদের ধারণা, আমরা ধারণা করছি যে আওয়ামী লীগের বিকল্প হিসেবে, মধ্যপন্থার দল হিসেবে বিএনপিকেই ভারত আগামীর মসনদে চাইছে। আমি কখনোই কোনোভাবেই মনে করি না যে জামাতকে মসনদে দেবার ব্যাপারে ভারতের কোনো সমর্থন থাকবে, কারণ জামাত আপাদমস্তক একটা পাকিস্তানপন্থী রাজনৈতিক দল। সেই জায়গা থেকে ভারত কোনোভাবেই চাইবে না যে বাংলাদেশের ভূমিও পশ্চিম সীমান্তের মতো একই অবস্থায় দাঁড়িয়ে যাক। বিএনপির মাধ্যমে ভারত এটি উদ্ধার হতে চাইবে। এই যে বর্তমানেও কিন্তু খানিকটা জামাতিকরণ শাসন, ইউনূস শাসন মানে জামাতিকরণ শাসনের মধ্যেই এক প্রকার ঢুকে আছে। এখান থেকে যে কোনোভাবে উত্তরণের পথ খুঁজতে চাইছে ভারত, এবং সেটি বিএনপির মাধ্যমে। আমি আমার মতামত পেশ করলাম। এছাড়াও এই যে বিষয়গুলো নিয়ে যে পশ্চিমারা বাংলাদেশের আগামীর মসনদে কাকে চাইছে কিংবা ভারত আগামীর মসনদে কাকে চাইছে, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো আজ রাত সাড়ে এগারোটায় বাংলাদেশ সময় এবং ভারতীয় সময় রাত এগারোটায়। আমাদের আজকের আলাপের বিষয় বাংলাদেশ নিয়ে পশ্চিমাদের সাথে ভারতের মিল অমিল। আমাদের এই আলাপে যুক্ত হবেন ভারতের দুজন বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দী, গৌতম লাহিড়ী এবং বাংলাদেশের কূটনীতিক হারুন আল রশিদ। ওনারা আলাপ করবেন, সাথে আমিও আলাপ করব। আপনারা সেই আলাপেও আমাদের সাথে যুক্ত হবেন সেই প্রত্যাশা রেখে এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।